হ্যালো বন্ধুরা, এক্সপ্লোর বিয়ন্ডের আরও একটি নতুন এপিসোডে সবাইকে welcome. তো তোমরা সবাই কেমন আছো? এই সিরিজে আমি নর্থ বেঙ্গলের অনেকগুলো অফবিট জায়গা, তাদের হোমস্টে, সেখানকার ফুডিং, এই সব কিছু আমি দেখিয়েছি। এবং আমার এই জার্নির লাস্ট যে জায়গাটা আমি কভার করছি সেই জায়গাটা খুবই সুন্দর, অপূর্ব হতে চলেছে। সেই জায়গাটার নাম হচ্ছে namchelekha, Pedong য়ের একটা ছোট্ট offbeat place. সেখানকার সেই হোমস্টে, সেখানকার ফুড, সব কিছুই এই ভিডিওর মধ্যে কভার করা আছে। বাকি তোমরা আমার যারা আগের এপিসোডগুলো দেখোনি তারা অবশ্যই আগের এপিসোডগুলো দেখো, এবং আমার চ্যানেলে নতুন হলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। গুড মর্নিং, এই জাস্ট উঠলাম, আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে। এখন ঘড়িতে 9টা বাজে। ওয়েদার দেখতে পাচ্ছ, পুরো ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদার। সকালবেলার ব্রেকফাস্ট আর কি দিয়ে দিয়েছে, লুচি আর আলুর তরকারি, একদম সুন্দর, বাড়িতে যেরকম হয় রোববার করে লুচি আলুর তরকারি, পুরো একদম সেরকম। আমাকে অনেক লুচি দিয়েছিল, আমি বললাম এতটা আমি খেতে পারবো না, এখানেই তো একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা লুচি আছে। দারুণ খাবার, দারুণ খাবার। আর এই হোমস্টে থেকে এখন ওয়েদারটা তোমরা দেখতে পাচ্ছ পুরোপুরি ক্লিয়ার। এখন আমার সব কিছু আর কি প্যাকিং হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। এবার আমি এখান থেকে আমি বেরোচ্ছি। হোমস্টেটা ওভারঅল আমার খুবই ভালো লেগেছে, এখানকার ফুড, যে লোকেশন, তারপর যে রুম থেকে যে ভিউ, সব কিছু নিয়েই আর কি বেশ একটা দারুণ একটা ব্যাপার। তো এখন এখান থেকে আমি বেরোচ্ছি। এবার বেরিয়ে এখন আবার একটা অন্য জায়গায় যেতে হবে। আর এখানে কিভাবে আসবে না আসবে সেটা তো আমি বলেই দিয়েছি, ডিসক্রিপশানে নাম্বার আমি আর কি দিয়ে দেবো, সেখান থেকে তোমরা একটু ফোন করে অ্যাভেলেবিলিটি চেক করে তারপর তোমরা আর কি চলে আসতে পারবে। তো এই মুহূর্তে আমি এখন এই Maplewood homestay থেকে আমি বেরোচ্ছি। দাদা আছে, এই দাদার নামটা একটুখানি বলে দিন।
আমার নাম জীবনজ্যোতি বর্মন।
আচ্ছা, জীবনজ্যোতি বর্মন। আচ্ছা, তুমি একবার লাস্ট একবার বলে দাও, অলরেডি আমাকে আর কি বলেছে, এখানে যদি ডিরেক্ট শিলিগুড়ি বা ইয়ে থেকে যদি আসে, এনজেপি থেকে আসে, কিভাবে আসবে আর একবার তুমি একটু বলে দাও ফাইনাল।
হুম। বেশ।
আর এখানে কি কি সাইট সিন হচ্ছে আর একবার মানে তুমি একটু বলে দাও।
হুম হুম হুম। বেশ। তো এখানে ডিরেক্ট এনজিপি থেকে তো কোনো গাড়ি নেই, শেয়ার গাড়ি এনজিপি থেকে পাওয়া যায় না। শেয়ার গাড়ি ধরতে গেলে সবার প্রথমে এনজিপি থেকে দুটো জায়গায় যেতে হবে, যে মানে হয় আপনি পানিট্যাঙ্কি আসতে পারেন, শিলিগুড়ির পানিট্যাঙ্কি, আর অথবা আপনি সেখানে না গিয়ে আপনি শিলিগুড়ি জাংশনের যে বাস স্ট্যান্ডটা আছে, তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, সেখান থেকে আসতে পারেন। তো সেখান থেকে বাস, শেয়ার গাড়ি সবই অ্যাভেলেবেল আছে। এবং যেটা Pedong পর্যন্ত যে গাড়িটা আসে সেটার একটুখানি টাইমিংটা ম্যাচ করাটা খুব চাপ হয়ে যায়, কারণ একটার পর মানে বিকেলের দিকে বেশিরভাগ বাস আছে আর কি, বাস, হ্যাঁ বেশিরভাগ বাস বিকেলবেলা আছে।
হুম হুম
তো যেটা করতে পারেন আপনারা সেটা হলো গিয়ে আপনারা বাসে না এসে আপনারা শেয়ার গাড়ি করে কালিম্পং পর্যন্ত আসতে পারেন, আর কালিম্পং থেকে তারপরে আমাদের Pedong পর্যন্ত আপনারা শেয়ার গাড়ি করে আসতে পারেন।
হুম হুম
তো কালিম্পং থেকে যেটা ভাড়া নেয় পেডংয়ের সেটা হলো 80 টাকা থেকে 100 টাকা। আর শিলিগুড়ি থেকে কালিম্পংয়ের যে ভাড়াটা নেয় সেটা মোটামুটি নিয়ার অ্যাবাউট 200 220 এরকম পার হেড চার্জ করে আর কি। পেডংয়ে বেশ কিছু হাইকিং স্পট আছে, যেমন এখান থেকে আমার এখান থেকে একটুখানি দূরেই মিলন টপ বলে আছে, সেখান থেকে 360 ডিগ্রি কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্ট আছে একটা।
হুম হুম হুম
I love Pedong বলে একটা জায়গা আছে, সেখানেও একটা সুন্দর ভিউ দেখা যায়।
হুম হুম
আর এছাড়া এখানকার পেডংয়ের তিনচুলে ভিউ পয়েন্ট, পেডংয়ের সাইলেন্ট ভ্যালি এবং ক্রস হিল বলে আরও বেশ কিছু সাইট সিন আছে, সেগুলো ম্যাক্সিমাম হাইকিং করেই কভার করা হয়।
হুম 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 হুম
তো এই জিনিসগুলো মোটামুটি পেডংয়ে থেকে যদি কেউ চায় যে হ্যাঁ আমরা কোনো গাড়ি নেব না, আমরা শেয়ার গাড়ি করব না বা রিজার্ভ করব না, আমরা একটু হেঁটেই ঘুরবো, তো তাদের জন্য পেডংটা খুবই সুইটেবল। মানে দুদিন পেডংয়ে থেকে আরাম করে অনেকগুলো জায়গায় হাইকিং স্পট যেগুলো আছে সেগুলো কভার করা পসিবল।
হুম। তো তোমরা সবই আর কি শুনলে। এখানে যারা আর কি ইয়াংরা আসবে তারা অবশ্যই এই হাইকিংগুলো কিন্তু করো, হাইকিংগুলো খুবই আর কি মজাদার হয়।
এখান থেকে আপনারা যদি পেডংয়ে আসেন তো আমার প্রপার্টি থেকে আপনারা কালিম্পংয়ের সমস্ত সাইট সিন করতে পারবেন, যেমন কালিম্পংয়ের 7 পয়েন্টস, 9 পয়েন্টস, এছাড়া লাভা, রিশপ, কোলাখাম, কাফেরগাঁও, এই সাইডে আপনার সিকিমের যেহেতু খুব কাছাকাছি পড়ে, সিকিম বর্ডার এখান থেকে নিয়ার অ্যাবাউট 14 কিলোমিটার্স, তো এখান থেকে ওই সিল্ক রুট করাটাও খুবই ইজি হয়ে যায়। এছাড়া ঋষিখোলা সেই সাইডটাও করা পসিবল এখান থেকে। তো এই জিনিসগুলো এখান থেকে শেয়ার গাড়িও অনেক জায়গায় যায়, আর অনেক জায়গায় আপনাদের বেশিরভাগ জায়গায় রিজার্ভ করেই যেতে হবে। তো আমার প্রপার্টিতে থেকে এই সব জিনিস মানে এই সব সাইট সিন আপনারা কভার করতে পারবেন আর কি।
সো গাইজ, আমি এখন মোটোব্লগ সেট আপে রেডি, এখান থেকে বেরোবো। গাড়িটা একটু কোল্ড স্টার্ট দিয়ে দিয়েছিলাম, তো আমার গাড়িও আর কি রেডি। তো এবার যাওয়া যাক। তাহলে আসছি আসছি, টাটা টাটা টাটা।
বেশ, সাবধানে যেও।
হ্যাঁ ওকে বন্ধুরা, তো এই টুর্কি ট্রাভেলস, এটাও আপনারা, আমি এদের ফেসবুক পেজটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশানে। এখন আমি যে জায়গাটায় যাচ্ছি সেই জায়গাটা পেডংয়েরই আর একটা স্পট, আর একটা জায়গা।
আরও একটি নতুন দিনে সবাইকে welcome আমার ভিডিওতে, এক্সপ্লোর বিয়ন্ডের আরও একটি নতুন এপিসোড। যারা এই এপিসোডটা দেখছো তারা কিন্তু আগের এপিসোডগুলো দেখে এসো, এটা কিন্তু এক সিরিজ আকারে আছে, তো সেই একটার সাথে একটা কিন্তু রিলেটেড। তো তোমরা কিন্তু যদি পরপর একটুখানি দেখতে দেখতে আসো সিরিজ হিসেবে। যদি ম্যাপেলউড হোমস্টের ব্যাপারে তো আমি সব কিছু বলেছি, আমার দুর্দান্ত লেগেছে গাইস। তোমরা এইখানে এনি টাইম একটা কল করে চলে আসতে পারো। মানে ওদের সাথে যারা ছিল তাদের সাথে আমার একদম বন্ধুর মতো একটা সম্পর্ক হয়ে গেছিলো। আমরা কালকে রাতে অনেকক্ষণ আড্ডা মেরেছি, এ করেছি, এবং যেহেতু সবাই ম্যাক্সিমাম আমারই এজের মধ্যে, তো কোনো অসুবিধা হয়নি। একটু আড্ডা মারছিলাম ওদের সাথে। আর খাবার দাবার তো আমি বলছি না, মানে খাবার দাবার জাস্ট ফাটিয়ে। তোমরা অবশ্যই চেক আউট করো একবার, পেডংয়ে এলে একবার Pedong প্ল্যান করতে পারো। তো সেইখানে তোমরা এই ম্যাপেলউড হোমস্টেতে একদম চোখ বন্ধ করে আসতে পারো। আমি তো দেখিয়েছি মানে সব কিছু রুম টুম, তো তোমরা গিয়ে আগের ভিডিওটা একবার চেক আউট করো জাস্ট। আর বাকি এখন আমরা যাচ্ছি হচ্ছে, দাঁড়াও, বাপরে বাপ, এখন আমরা যাচ্ছি হচ্ছে যে জায়গাটা, সেটা এখান থেকে মাত্র 5 কিলোমিটার। হ্যাঁ, ঠান্ডা কিন্তু খুব একটা নেই, তবে কালকে অত্যাধিক গরম লাগছিল, আজকে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। বাট যেরকম ঠান্ডা আমি এক্সপেক্ট করেছিলাম সেরকম কিন্তু নেই। না, আমার জ্যাকেট ফ্যাকেট কালকে রাতে আমাকে বেরই করতে হয়নি। এটা হচ্ছে Serenity homestay যাওয়ার রাস্তা। রাস্তা দেখতে পাচ্ছ, রাস্তা কিন্তু খুব ভালো। তোমরা কমেন্ট করো আমার এই ভিডিওগুলো কেমন লাগছে বন্ধুরা। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আর পেডংয়ে যদি না এসে থাকো তো কি করছো, চলে এসো একবার Pedong, একবার Pedong চলে এসো। Pedong জায়গাটা কিন্তু খুব সুন্দর, এখান থেকে তোমরা অনেক জায়গা ঘুরতে পারবে। মানে লিটারেলি তোমরা পেডংয়ের 4-5 দিন, 3-4 দিন প্ল্যানিং কিন্তু তোমরা করতে পারবে, আরামসে আরামসে করতে পারবে। আর এই পেডংয়ের তোমাদের এখান থেকে ইচ্ছে গাঁও, সিলেরিগাঁও, রামধুরা এগুলো সবই খুব কাছে।
এই রাস্তাটা আর কি ছিল, এই রাস্তাটাই মিস করে গেছিলাম আমি, সোজা নিচের দিকে নেমে গেছিলাম। এটা হচ্ছে ভিলেজ রাস্তা, একদম জঙ্গলের মধ্যে রাস্তাটা তোমরা দেখতে পাচ্ছ। এই সেরেনিটি homestay যাওয়ার এইটা হচ্ছে রাস্তা। রাস্তা কিন্তু ঠিকঠাক, প্রবলেমের কিছু নেই। একদম দুদিকে জঙ্গল, একটু জঙ্গলের মধ্যে রাস্তাটা আছে, তবে বেশ ভালো, একটু অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার আর কি ফিল পাবে তোমরা। আমরা যত নিচের দিকে নামছি রাস্তা কিন্তু হালকা হালকা খারাপ হচ্ছে, হালকা হালকা কিন্তু রাস্তা খারাপ হচ্ছে। ওরে বাবা, দুমদাম জাম্প করছে। আর কতটা নিচে নামতে হবে দেখি। এবার যারা বাইকাররা আসবে তাদের কিন্তু খুবই ভালো লাগবে এরকম জঙ্গলের মধ্যে দিয়ে গাড়ি চালাতে, এ করতে দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স তোমরা একটা ফিল করবে। যত নিচের দিকে যাচ্ছি রাস্তা তত খারাপ হচ্ছে বন্ধুরা। হ্যাঁ, পুরো জঙ্গলের রাস্তা গাইজ, এবং এই জঙ্গল কিন্তু মনে হচ্ছে জঙ্গলি জানোয়ার থাকতে পারে। রাস্তার হালাত কিন্তু এবার আস্তে আস্তে খারাপ হচ্ছে। রাস্তা যদি একটু স্মুথ হতো, কি জানে কি প্রবলেম রাস্তা ঠিক করতে, রাস্তা ঠিক করতে কি বাধা দেয় জানি না। মনে হয় জঙ্গল এরিয়া বলে হয়তো রাস্তা তো ঠিক করে না ফরেস্ট ডিপার্টমেন্ট, হতেও পারে সেটা। বাট যখন হোমস্টে করতে দিচ্ছে তখন তো ভাই রাস্তা ঠিক না করার কি আছে, কারণ এই ডাউন হিলগুলো তো খুবই চাপের না। আগে গিয়ে আবার আপহিল হচ্ছে। দেখতে পাচ্ছ বন্ধুরা আপহিল। এবার এখান থেকে চলো। কলকাতা গিয়ে প্রথম কাজ হচ্ছে গাড়িটাকে সার্ভিসিংয়ে দেওয়া। বড় বড় পাথর পড়ে আছে, এবার যখন কোনো গাড়ি যাচ্ছে না, অন্য কোনো গাড়ি, এবার গাড়ির চাকায় দেখে সেই পাথরগুলো ছিটকে আমার গাড়িতে আসছে, এবার তার জন্য একটা দুটো স্ক্র্যাচও খেয়েছে গাড়িতে। আর কিছু করার নেই, যখন এরকম মোটর ব্লগে বেরিয়েছি এইসব হবেই, এক্সকিউজ দিয়ে তো লাভ নেই। হ্যাঁ, Serenity homestay এখানে দেওয়া ছিল একটা।
চলো, যে গাড়িকে আমি কষ্ট দেবো এরকমভাবে, কিন্তু চলছে গাড়ি। গাড়ি কিন্তু সেই কলকাতা থেকে আজকে এত দূর ট্রাভেল করে চলে এলো, গাড়ি কিন্তু কোনো প্রবলেম ক্রিয়েট করেনি। এক সেকেন্ডের জন্য গাড়ি এমন হয়নি যে গাড়ি প্রচণ্ড হিট হয়ে গেছে বা কিছু। যখন কলকাতা থেকে এসছি কিচ্ছু মনে হয়নি বন্ধুরা, কিচ্ছু না। এই কিন্তু আমরা আপিলে আস্তে আস্তে উঠছি এবার সেরেনিটি হোমস্টের একদম কাছে। আচ্ছা, এইটা কি সেরেনিটি homestay? হ্যাঁ, এইটা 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 এইটা, হ্যাঁ এই যে সেরেনিটি homestay, এইটা। ये हाँ हाँ यही है Serenity homestay. गाड़ी कहाँ पे रखना है? इधर पे ही रखना है। আচ্ছা ওকে। তো বন্ধুরা এখন আমরা একদম এই সেরেনিটি homestay সামনে আছি। আমি এসছি হচ্ছে এই দিকের রাস্তাটা দিয়ে, এই দিকের রাস্তাটা দিয়ে এসছি, এসে এই জাস্ট ঘুরলেই এই হচ্ছে Serenity homestay. তোমরা হয়তো পুরোটা আর কি দেখতেই পাচ্ছ, একটু আমি জুম করে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইটা হচ্ছে হোমস্টেটা, এবং দেখেই মনে হচ্ছে এই হোমস্টের ব্যালকনি থেকে এই একদম ভিউটা আর কি পাওয়া যাবে। তো আপাতত হোমস্টেটার ভেতরে যাই। এই রাস্তার এখান থেকে আর কি সিঁড়ি উঠে যাচ্ছে, এই যে সিঁড়ি। তো আমরা চলো যাই সিঁড়ি দিয়ে উঠে। कहाँ पे जाना है अभी? इधर। ओके, ये है।
You can choose any room, this one or this one.
ওকে, এই হচ্ছে আমরা এখন দাঁড়িয়ে আছি Serenity homestay। আমাদের ভাই আছে আদর্শ, আদর্শ এই ভাই। তো এই ভাই আমাকে একটা অংশটা একটু উত্তরীয় আর কি দিচ্ছে। তো welcome, thank you. তো এটা একটা খুবই ভালো আপ্যায়ন ছিল যে এরকম একটা হোমস্টেতে এত দূর এসে এটা আর কি খুবই ভালো লাগলো। আমি আর বাকি আমি তোমাদেরকে রুমটা আর কি দেখাবো, রুম, তারপর এখানকার ভিউ, ইচ অ্যান্ড এভরিথিং আর কি আমি দেখাবো। তার আগে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে আমার লাগেজগুলো একটু রেখে দিই, রেখে দেওয়ার পর তারপর আমি সব কিছু আমি দেখাবো। আর এই হচ্ছে ভাই, এইখানে আমাকে এরকম একটা welcome drink আর কি দিয়েছে।
তো বন্ধুরা এই দিকটা হচ্ছে পুরোটা সিকিম, আর এই পাহাড়টার পেছন দিকেই হচ্ছে প্যাকিয়ং এয়ারপোর্ট। তো বন্ধুরা ওই দিকটা হচ্ছে পুরোটা নাথুলার এরিয়া। আমি তোমাদেরকে সমস্ত ডিটেল আর কি দেবো। জাস্ট আমি ঢুকলাম, আর এই জ্যাকেটটা পরে বেশ গরম লাগছে, কারণ এই দিকটা এখন একটু গরম আছে। আর এই welcome ড্রিঙ্কটার সাথে দিয়েছে, welcome ড্রিঙ্কটা খুবই ভালো লাগছে।
লাগছে না है। अङ्कललाई भन्नुहोस् कहाँ बस्छ।
বাকি এই দিকটা টোটালটা আমি আর কি তোমাদেরকে দেখাবো। এই মুহূর্তে আমি রুমগুলো একটু দেখাবো। এই দেখো, এটা হচ্ছে এইখান থেকে আমি ঢুকলাম, এই হচ্ছে একটা রুম, যে রুমটায় আমি আছি এই মুহূর্তে। এটা হচ্ছে রুম, এখানে একটা বেড আছে, এখানেও একটা বেড আছে। মোটামুটি 3 থেকে 4 জনের অ্যাকোমোডেশন আর কি এই রুমের মধ্যে হয়ে যাবে। এখানে একটা টি টেবিল, একটা আলমারি দেওয়া আছে, সাথে মিরর, কোনো কিছু এর মধ্যে ব্ল্যাঙ্কেট বাগেরা বা কোনো জামা কাপড় সব কিছু আর কি রাখার জন্য। সুন্দর একটা ড্রয়িং। আমি একবার ওয়াশরুমটাও একবার দেখিয়ে দিই। এটা হচ্ছে ওয়াশরুমটা, ওয়েস্টার্ন গিজার আছে, একটা মিরর আছে। ওকে, তো ঠিকঠাক। আর এই হচ্ছে, এটা হচ্ছে একটা রুম। আমি আপাতত এই রুমটার মধ্যে আছি, দেখতে পাচ্ছ তোমরা আমার সমস্ত সব কিছু আর কি রাখা আছে, হেলমেট ফেলমেট। এটা হচ্ছে আর একটা রুম, এটা অনেকটা বড় রুম। আমি একটু লাইটটা জ্বালানোর চেষ্টা করি। এটা ভিউ রুম নয়, আমি যেটায় আছি সেটা হচ্ছে ভিউ রুম। এখানেও মোটামুটি, এখানে তো চারজনের অ্যাকোমোডেশন আমি দেখতেই পাচ্ছি। এইখানে দুজন, এখানে দুজন, একটা ওয়ার্ড্রপ একটা দেওয়া আছে, আলমারি, মিরর। এবং এর ওয়াশরুমটা যদি আমি একবার দেখাই, এটা হচ্ছে ওয়াশরুম। এখানে সব জায়গাতে গিজারের ব্যবস্থা আর কি রয়েছে, গিজার তোমরা দেখতে পাচ্ছ। এই রুমটা অনেকটা বড়, স্পেশিয়াস একটা রুম। এইদিকে একটা রুম আছে, এই যে তোমরা দেখতে পাচ্ছ। এখানেও মোটামুটি চারজন থেকে পাঁচজনের অ্যাকোমোডেশন কিন্তু হয়ে যাবে। বড় বড় দুটো বেড রয়েছে, এখানে একটা বসার জায়গা, সেম আলমারি রয়েছে। এর যদি ওয়াশরুমটা দেখাই, এটা হচ্ছে এর ওয়াশরুম, ওয়েস্টার্ন, একটা মিরর আছে, বেসিন এবং গরম জলের ব্যবস্থা তো রয়েছেই। সেটা হচ্ছে এখানে প্রত্যেকটা রুমের মধ্যে এরকম ইলেকট্রিক কেটেল আর কি দেওয়া রয়েছে। তোমরা চাইলে তোমাদেরকে কফি পাউচ, সুগার এগুলো আর কি দিয়ে দেবে, তোমরা নিজেরা কফি বানিয়ে আর কি খেতে পারবে। ওকে, চা বা কফি তোমরা বানিয়ে খেতে পারবে। তো এই গেল হচ্ছে একটা সেকশন, ঠিক আছে, রুমের। এখানে টোটাল 3টে রুম আছে। আমি আছি এই রুমটা, এই রুমটা একমাত্র হচ্ছে ভিউ রুম। এখান থেকে তোমরা একদম এই ভিউটা আর কি পেয়ে যাবে। এটা হচ্ছে এই রুমটা। ওকে, এই হচ্ছে রুম, এটাও বেশ বড় একটা রুম। এখানে একজন, এটা হচ্ছে 3 বেডেড একটা রুম, তিনজনের অ্যাকোমোডেশন, এবং এটাও একটা ভিউ রুম। ওকে, সেম এখানে একটা আলমারি দিয়েছে, আর এই হচ্ছে ভিউটা এই রুম থেকে, খুবই সুন্দর একদম ভিউ। ওই দিকের প্রত্যেক কটা রেঞ্জ কিন্তু সিকিমের। ওয়াশরুমটা হচ্ছে এই রুম থেকে জাস্ট আর কি বেরিয়ে, এইটা হচ্ছে ওয়াশরুমটা এর। এখানে দুটোরই সিস্টেম আছে, ইন্ডিয়ান এবং ওয়েস্টার্ন। ওকে, এটা হচ্ছে ওয়াশরুমটা এর। এখানেও আর কি গিজার আর কি রয়েছে ওপরে, তো প্রবলেম কিছু নেই। ওকে, তো এই হোমস্টের যে 4টে রুম আছে, আমি 4টে রুমই দেখালাম। ওকে, তোমরা জানাও কেমন লাগলো। এবং এই হোমস্টের যেটা আমার সবথেকে বেস্ট পার্ট আর কি লাগলো, সেটা হচ্ছে এখানে সামনে একটা জায়গা আছে বসার জন্য, সেই জায়গাটা আমার একদম বেস্ট পার্ট লাগলো। এটা হচ্ছে এইটা, এটা এখানে জাস্ট তোমরা একটু বসতে পারো, বসে তোমরা এই ভিউটাকে তোমরা এনজয় করতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখান থেকে পুরো একদম পুরো জোন দেখা যাচ্ছে, এবং ওই দিকটা হচ্ছে পুরোটা সিকিম, নিচে আছে রংপো নদী। এই ভিউটা কিন্তু তোমরা এনজয় করতে পারবে। এই হোমস্টের বাকি ডিটেল সব কিছু আমি দিচ্ছি একটু পরে। ওকে, আবার রেস্ট করি। একে দেখো কি করছে। এই কি করছিস তুই? কি করছিস? হ্যাঁ, তোর নাম কি? এই মুহূর্তে কিন্তু লাঞ্চ একদম রেডি আছে। আমি লাঞ্চে সব কিছু অল্প অল্প করে নিয়েছি যাতে নষ্ট না হয়, খাবার যাতে নষ্ট না হয়, তো যতটা খেতে পারবো ততটাই আর কি নিয়েছি। এখানে তো অনেক আর কি খাবার দিয়েছিল আমাকে। তো এই হচ্ছে এখানে একদম রাইস, এখানে আমি একটা শাক নিয়েছি, ডাল আছে, আলু ভাজা আছে আর দই আছে।
এরকম শাক আমি কোনোদিনও খাইনি, বাট আমার খুব ভালো লাগলো। তবে এসে আমি দইটা কিন্তু আমি ফার্স্ট টাইম আমি এখানে পেলাম। আমার এরকম একটু প্লেন খাবার খেতে ইচ্ছা করছে, কারণ আমি এতদিন হয়ে গেছে এসছি, আমি এত চিকেন খেয়েছি, এত খেয়েছি, আর ইচ্ছা করছে না চিকেন খেতে। এরপর এখান থেকে নিচে একটা নদী আছে, রংপো নদী, সেই নদীটায় আর কি যাবো। আধ ঘন্টা হয়তো লাগবে যেতে। সেখানে তারপর দেখা হচ্ছে। এই মুহূর্তে এই হোমস্টে থেকে নিচে রংপো নদী আছে, তো সেই নদীটার দিকে একটু যাচ্ছি। এখান থেকে আধ ঘন্টা মতো লাগবে বললো। এই একটু আগে আমি জাস্ট লাঞ্চ করেছি, লাঞ্চ করে আধ ঘন্টা একটু রেস্ট নিয়ে তারপরেই আর কি বেরোলাম। যাই যখন এসছি যখন দেখে যাই কেমন লাগে জায়গাটা। ওই দিক থেকে আমরা একটা রাস্তা বাঁদিকে নিচে নেমে যাচ্ছিল, সেই রাস্তা দিয়ে আমরা নিচে যাচ্ছি একদম নদীর দিকে। রাস্তা তো ঠিকই আছে, বললো আগে একটু খারাপ আছে, দেখা যাক, না যাওয়া অবধি আর কি বুঝতে পারবো না। এখান থেকে তোমাদেরকে আসতে হবে, খুব দেখে বুঝে আসতে হবে, রাস্তা কিন্তু খারাপ। এখানে একটা ঝর্ণা পড়ছে, রাস্তা অনেক খারাপ এই জায়গাটা। আরে বাপরে বাপ, এবার কিন্তু গরমটা বেশ ভালো লাগছে, মানে ওপরে তাও একটু হাওয়া দিচ্ছিল, এখানে তো কিছুই নেই, এখানে তো ফুল অন গরম, মানে মনে হচ্ছে কলকাতার ওই ইয়েতে আমি বসে আছি। এটা আমরা পুরো নিচে আমরা চলে এসেছি, মানে পাহাড়ের পুরো নিচ আর কি যেটা হয়। এটা কি?
यहाँ मान्छे
হ্যাঁ, क्या है ये?
ये कमन का वो क्या बोलते हैं,
हाँ, ये क्या है?
ये कॉमन ही है, इसलिए इधर से वो।
अच्छा, कोई भी जा सकता है।
हाँ।
अच्छा, तो फिर ठीक है, आने के टाइम जाऊंगा। এই দিকে যেতে হবে আমাকে বললো।
গাড়ি আমরা এখানেই রেখে আমরা জাস্ট হেঁটে হেঁটে যাব। এই গেটটা দিয়ে আর কি ঢুকতে হচ্ছে। এখানে মনে হচ্ছে পিকনিক হচ্ছে, এটা একটা পিকনিক স্পট। হ্যাঁ, ওই পারটা সিকিম। আচ্ছা, ওই পারটা সিকিম, আর এই হচ্ছে সেই নদী। তো বন্ধুরা, এইটাই হচ্ছে সেই রংপো নদী, তোমরা দেখতে পাচ্ছ রংপো নদী। আর ওই পারটা হচ্ছে সিকিম। আমি আছি এখন বেঙ্গলে। এই নদী, ঠিক আছে, খুব সুন্দর, এদিকেও খুব সুন্দর। তবে আমি বলবো আমার খুব একটা বেশি ভালো লাগলো না, প্রচণ্ড ইয়ে টাইপের, নর্মাল। ওকে, সো এখান থেকে আমরা যাই কোনো ফাঁকা জায়গায়। এখানে একটা পিকনিক হচ্ছে, তো আমরা সেই পিকনিকের মধ্যে ঢুকে গেছি। তো ওকে, यहाँ पे सब डांस कर रहा है, ये कर रहा है, मस्ती कर रहा है। এখানে সব পার্টি পার্টি করছে, নাচছে। আমরা তার মধ্যেখানে ঢুকে গেছি। আমিও জয়েন করে নিলে ভালো হতো। তো হয়ে গেছে দেখা, আমার খুব একটা ভালো লাগলো না। হ্যাঁ, অত্যাধিক গরম, ক্যাওস, ভালো লাগলো না। দেখা হয়ে গেছে জায়গাটা, নদীটা। নদী তো ঠিক আছে, কিন্তু আমি ভেবেছিলাম একদম ওই পাথর ফাথরের সামনে গিয়ে একটুখানি জলে হাত পা দিতে পারবো, বাট ওরকম কিছু হয়নি। ওখান থেকে সেই নামার জায়গা নেই। এখন আবার হোমস্টের দিকে যাচ্ছি। হোমস্টের একদম কাছাকাছি আমরা চলে এসেছি এবার। এটা হচ্ছে চিকেন পকোড়া দিয়েছে সন্ধেবেলা, তার সাথে কফি। মোটামুটি এখানে এতক্ষণ কারেন্ট আর কি ছিল না, আপাতত এখন কারেন্ট আছে। এবার কারেন্ট আসার পর তোমরা একবার জায়গাটা একবার দেখো, খুব সুন্দর লাগছে। আমি একটু এইখানে লাইটগুলো জ্বলছে না, একটু পরে হয়তো জ্বলবে, বাট তখন আমি দেখাবো।
এবার দেখো তোমরা এখান থেকে দেখতে পাচ্ছ একদম সুন্দর লাগছে হোমস্টেটা। তো আপাতত আমি একটু পকোড়া খাই, হ্যাঁ তোমরা বাকি কথা হচ্ছে একটু পরে। আর ডিনারটা আর কি করবো তার আগে আমি একটু দেখিয়ে দিচ্ছি ডিনারে আর কি কী কী দিয়েছে। এখানে আছে হচ্ছে রুটি, এই যে রুটি। আমাকে জিজ্ঞেস করেছিল কটা রুটি নেবে, আমি আর কি তিনটে রুটি আর কি বলেছিলাম, তো একটা দুটো তিনটে রুটি আমি নিলাম। এটা হচ্ছে চিকেন। তো আমি খাই, বাকি কথা হচ্ছে পরে।